কি এই যে মজা রে।
তালি হবে।
ও খাই নিলা নাকি?
সুপার।
ওয়াও, তালি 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 হবে।
এটা কি? এটা কি?
এটা বেলের ডান।
এটা যমুনা নদীর পানির ঢেউ, আর এটা হলো নয় মাসে গর্ভবতী। আচ্ছা ভাই, আগুন যে ধরাইলাম, আসলে ভাই এটা কি আগুন না?
আগুন আগুন আগুন,
কথা কয় না, আগুন না ভাই?
আগুনই তো। হ্যাঁ
আচ্ছা ভাই, এটার নাম হলো আগুন। আচ্ছা ভাই, আমরা তো মানুষ, কথা কন না কে, মানুষ না?
হ্যাঁ, মানুষই তো।
আচ্ছা ভাই, এই আগুনটা আমি তো ভাই শৈলের মধ্যে তো যাইতা ধরি, আচ্ছা ভাই আমার কি শরীর কি পুড়বো না? কথা কয় না, পুড়বো না?
হ্যাঁ,
আমি ভাই এই খেলাটা সার্কাসে দেখছি, দেখার পরে এই খেলাটা আমি বাড়িতে আইসে তুলা দিয়ে শিখছি। যখন ভাই শিখছি আমার এই মুখটা গাও হয়ে গেছে, এক টানা দুই তিন মাস ভাত খাইতে পারি নাই, তারপরেও এই খেলাটা ভাই আমি শিখছি। এটা হলো ভাই প্র্যাকটিস, দেখেন।
তালি হবো, তালি হবো, তালি হবো।
এই রাত করিস না, থাম।
আ তালি হবো, তালি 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 হবো, তালি হবো, তালি হবো, তালি হবো।
এই দেখেন,
ও খাই নিলা নাকি?
সুপার।
ওয়াও, তালি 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 হবে।
এটা কি? এটা কি?
এটা বেলের ডান।
এটা যমুনা নদীর পানির ঢেউ, আর এটা হলো নয় মাসে গর্ভবতী।
খুব খাইলে না?
হুম, হেভি টেস্ট, খাই দেখবেন।
কেমন? খুব জাত।
হ্যাঁ, খুব স্বাদ, আমার মতো খাবেন,
কি এই যে মজা রে। ও মাই, তাহলে আবার বেটা কত যে মজা রে,
তালি হবে।
হেভি টেস্ট।
খুব স্বাদ।
আপনারা ভাত খান।
ওই চাচার গামছা নাও, চাচার গামছা নেন।